আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের মৌলিক উৎপাদকের গল্পের পৃষ্ঠা নম্বর 49-এর 2 নং থেকে 7 নং পর্যন্ত সমাধান করব। বন্ধুরা, 2 নংয়ে দেখতে পাচ্ছ চিত্র থেকে 100 এবং 44-এর গসাগু নির্ণয় করা চাই। কিভাবে বলতো? এখানে একটি চিত্র দেওয়া আছে। আমি এই চিত্র থেকেই তোমাদেরকে 100 এবং 44-এর গসাগু ধারণা দেব। প্রথমেই বলে রাখছি, খুব মনোযোগ সহকারে এগুলো বুঝতে হবে। এখানে যে চিত্রটি দেওয়া আছে এটি একটি আয়তক্ষেত্র, যার দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার এবং প্রস্থ হচ্ছে 44 মিটার। এই আয়তক্ষেত্রটিকে বিভিন্ন বর্গের আকৃতি দ্বারা আমাদেরকে আবদ্ধ করতে হবে। আর আমরা জানি বর্গের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান। তাহলে এইদিকে যেহেতু প্রস্থটা 44 মিটার, আমরা দৈর্ঘ্য 100 মিটার থেকে 44 মিটার নিব। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, এটি একটি বর্গক্ষেত্র হবে। এদিকে 44 মিটার। এখন আমরা 100 থেকে 44 মিটার বিয়োগ দিলে থাকবে আমাদের 56 মিটার। তাহলে তোমরা যে এই পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 56 মিটার। এখান থেকে আমরা যদি আরও 44 মিটার নেই, 44 মিটার নেওয়ার পরে 44 40 হচ্ছে 88, 100 থেকে 88 বিয়োগ দিলে আমাদের তাকে 12 মিটার। তাহলে এইদিকে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 12 মিটার, আর এদিকে লম্বাটা হচ্ছে 44 মিটার। এখন আমরা আর 44 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে পারবো না, এখন 12 মিটার আঁকতে পারবো। এখন একদিকে 12, একদিকে 44 মিটার। তাহলে আমরা যদি এই 44 মিটার এই দিক দিকে 12 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকি, তাহলে আমরা আঁকতে পারবো কয়টি? একটি বর্গক্ষেত্র, এখানে একটি হবে, দুইটি, আর এখানেও একটি আঁকা যাবে, কত হবে? তিনটি, 3 12 36। তাহলে আমরা যেহেতু এইদিকে 12 মিটার আর এইদিকে 44 মিটার, তাহলে তিনটি বাহু আমরা তিনটি বর্গক্ষেত্র আঁকতে পারছি। তিনটি দৈর্ঘ্য হবে 36 মিটার। তাহলে 40 থেকে যদি আমরা 36 মিটার বিয়োগ দিই, তা আমাদের থাকবে কত মিটার? 8 মিটার। কিন্তু এখানে লক্ষণীয়, এদিকে কিন্তু 8 মিটার রয়েছে আর এদিকে কিন্তু 12 মিটার রয়েছে। এখন আমরা 8 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে পারি একটি। তাহলে এই যে তোমরা এই যে নীল কালারটি দেখতে পাচ্ছ, এই নীল কালারটি হচ্ছে 8 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র। কিন্তু আমাদের এদিকে কিন্তু আরও 4 মিটার রয়ে গেছে, যেহেতু পুরোটাই 12 মিটার। তাহলে এখান থেকে যদি আমরা 8 মিটার বাদ দিই, তাহলে এদিকে কিন্তু 4 মিটার থেকে যায়। তাহলে ছোট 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 টিয়া কালারে যে তোমরা বর্গক্ষেত্র দেখতে পাচ্ছ, এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। তাহলে আমরা বলতে পারি এই আয়তক্ষেত্রের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। তাহলে 40 এবং 100 এর গসাগু হচ্ছে 4। এখন আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করে দেখব।
ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করার জন্য প্রথমে আমরা 40 দ্বারা 100কে ভাগ দেব। এখন আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করার জন্য প্রথমে আমরা 40 দ্বারা 100কে ভাগ দেব। 40 দ্বারা 100কে ভাগ দিলে দুইবার যায়, 40 দ্বিগুণে 88। তাহলে এক্ষেত্রে বিয়োগ করলে 8 আছে 10 শূন্য হবে না, 8 আছে 10 হবে 2 হলে। এই যে 10-এর বদলে 8-এর সাথে একটি 1 যোগ হবে, তাহলে 9 আছে 10 হবে 1 হলে, এক একে মিলে গেছে। এখন আমরা 12 দ্বারা আবার এখানে ভাজক 44কে আবার ভাগ দেব। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য না আসবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে প্রতিবারই ভাগশেষ দ্বারা ভাজককে ভাগ দিতে হবে। আমরা এখন 12 দ্বারা 44কে ভাগ দিলে তিনবার যাবে সর্বোচ্চ, 3 12 36, 4 আছে 6 হবে না, 4 আছে 14 হবে 8 হলে, 4 আছে এখানে 3-এর সাথে 1 যোগ হবে, 4-এর সাথে 4, 4 আছে 4 হবে 0 হলে। এখন আমরা 8 দ্বারা 12কে ভাগ দিব। 8 দ্বারা 12কে ভাগ দিলে একবার যায়, 8 একে 8, এক্ষেত্রে তাকে 4। এখন 4 দ্বারা যদি আবার 8কে ভাগ দিই তাহলে 4 দ্বিগুণে 8। তাহলে আমরা বলতে পারি 100 এবং 40-এর গসাগু হচ্ছে 4, যা ভাগ প্রক্রিয়ায় এবং চিত্রের মাধ্যমে ও দেখানো হয়েছে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা তোমাদের বইয়ের 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কটি দেওয়া আছে 15 মিটার এবং 40 মিটার দৈর্ঘ্যের দুটি দড়ি আছে। এই দুটি দড়িকে কেটে কেটে ছোট একই দৈর্ঘ্যের টুকরো করতে হবে, যেন দড়ির কোনো অংশ নষ্ট না হয়। ছোট ছোট টুকরার দৈর্ঘ্য সর্বোচ্চ কত হতে পারে? অর্থাৎ এখানে 15 মিটার এবং 40 মিটার দুইটি দড়ি দেওয়া আছে। এই দুটি দড়িকে তোমাকে ছোট ছোট টুকরো করতে হবে। এই দুটি দড়িকে যে ছোট ছোট টুকরো করবা, প্রতিটি টুকরার দৈর্ঘ্য সমান হতে হবে। তা আমরা বলতে পারি যে ছোট ছোট টুকরার দৈর্ঘ্য সর্বোচ্চ হবে 15 মিটার এবং 40 মিটারের গসাগুর সমান। আমরা লিখে নিয়েছি ছোট ছোট টুকরার সর্বোচ্চ দৈর্ঘ্য হবে 15 মিটার এবং 40 মিটারের গসাগুর সমান। আমরা এগুলি ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। প্রথমে আমরা 15 দ্বারা 40কে ভাগ দেব। 15 দ্বারা 40কে ভাগ দিলে দুইবার যাবে সর্বোচ্চ, 15 দুগুণে 30, থাকতেছে 10 ভাগশেষ। আবার 10 দ্বারা 15কে ভাগ দেব, এক্ষেত্রে 10 একে 10, থাকবে ভাগশেষ 5। এখন 5 দ্বারা 10কে ভাগ দিলে 5 দ্বিগুণে 10, এক্ষেত্রে ভাগশেষ হবে 0। তাহলে সর্বোচ্চ টুকরো এখানে গসাগু হচ্ছে 5। আমরা বলতে পারি যে গসাগু হচ্ছে 5, তাহলে ছোট ছোট টুকরার দৈর্ঘ্য হবে 5 মিটার। এগুলো আমরা তোমাদেরকে আবার ইউক্লিড প্রক্রিয়ায় বা গসাগু নির্ণয় করে দেখাচ্ছি। ইউক্লিড প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করতে হলে তোমাকে প্রথমে 15 এবং 40 লিখতে হবে।
নিচে একটি টান দিতে হবে। অর্থাৎ ইউক্লিড প্রক্রিয়ায় তোমাকে গসাগু নির্ণয় করতে হলে তোমাকে এমন একটি অঙ্ক দ্বারা এই দুটিকে ভাগ দিতে হবে যাতে উভয় পক্ষে ভাগ যায়। তাহলে আমরা এখানে 2 দ্বারা দিলে শুধুমাত্র 40-এ যায়, 3 দ্বারা দিলে 15 যায়, 4 দ্বারা দিলে 40-এ যায়। যদি 5 দ্বারা ভাগ দিই তাহলে আমরা উভয় পক্ষ পাচ্ছি 3 5 15, আর এইদিকে হচ্ছে 5 8 40। আর এমন কোনো অঙ্ক নেই যা 3 এবং 8কে একই অঙ্ক দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা এখানে শুধুমাত্র একটি অঙ্ক পাচ্ছি যা 5 দ্বারা উভয় অঙ্ককে ভাগ করা যায়। তাহলে 15 এবং 40-এর গসাগু হচ্ছে 5। 4 নম্বর অঙ্কটি দেওয়া আছে মোমবাতি একটি প্যাকেটে 12টি মোমবাতি আছে এবং মোমবাতির স্ট্যান্ডের প্যাকেট একটি প্যাকেটে 8টি স্ট্যান্ড আছে। প্রতিটি মোমবাতি স্ট্যান্ডের জন্য একটি মোমবাতি থাকতে হলে আয়েশাকে সর্বনিম্ন কতগুলি মোমবাতি এবং মোমবাতির স্ট্যান্ড প্যাকেট কিনতে হবে? তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই মোমবাতি হচ্ছে 12টি, কিন্তু স্ট্যান্ড হচ্ছে 8টি। অর্থাৎ একটি প্যাকেটে তাকে মোমবাতি থাকে কতটি? 12টি। আবার একটি স্ট্যান্ডে একটি প্যাকেটে স্ট্যান্ড থাকে 8টি। এক্ষেত্রে প্রশ্ন বলা হয়েছে আয়েশাকে সর্বনিম্ন কতগুলো মোমবাতি এবং মোমবাতির স্ট্যান্ড এর প্যাকেট কিনতে হবে। আমাদেরকে সর্বনিম্ন কথাটি উল্লেখ থাকলে আমাদেরকে এই যে সংখ্যাগুলো দেওয়া থাকে তার লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা বলতে পারি সর্বনিম্ন মোমবাতি এবং মোমবাতির স্ট্যান্ডের কিনতে হবে তা হলো 12 এবং 8-এর লসাগুর সমান। আমরা লিখে নিয়েছি যে সর্বনিম্ন মোমবাতি এবং মোমবাতির স্ট্যান্ডের প্যাকেট কিনতে হবে তা হলো 12 এবং 8-এর লসাগুর সমান। আমরা এখন এগুলিকে ইউক্লিড প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করছি। 12 এবং 8কে 2 দ্বারা ভাগ দিলে যায় বা 6 দ্বিগুণে 12, 4 দ্বিগুণে 8। আবার আমরা 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে কত? 2 দ্বারা ভাগ দিলে হচ্ছে 3 দ্বিগুণে 6, আর এদিকে 2 দ্বিগুণে 4। আর এমন কোনো অঙ্ক নেই যা 3 এবং 2কে ভাগ যায়। এখন আমরা বলতে পারি যে লসাগু হচ্ছে আমরা সমান সমান সবগুলোকে গুণ করে নিচ্ছি, 2 গুণ 2 গুণ 3 গুণ 2, এগুলোর গুণফল হচ্ছে 24। তাহলে সর্বনিম্ন মোমবাতির স্ট্যান্ডের প্যাকেট কিনতে হবে তা হলো এটা লসাগু সমান হলে তাহলে 24টি করে মোমবাতি এবং মোমবাতির স্ট্যান্ড কিনতে হবে। আমাদেরকে এখানে চেয়েছে প্যাকেট সংখ্যা, তাহলে আমাদেরকে প্যাকেটের সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা লিখে নিচ্ছি মোমবাতির প্যাকেট। মোমবাতির প্যাকেটের সংখ্যা বের করতে হলে তোমাকে এই লসাগু 24কে এই মোমবাতির সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। যেহেতু প্রতিটি প্যাকেটে 12টি করে থাকে, তা আমরা 12 দ্বারা ভাগ দেব। 12 দ্বারা ভাগ দিলে হবে কত? 2। তাহলে মোমবাতির প্যাকেট সংখ্যা হবে 2টি। এক্ষেত্রে মোমবাতির স্ট্যান্ড কত হবে? মোমবাতির স্ট্যান্ড হবে 24কে আমরা প্রতিটি প্যাকেটে যেহেতু 8টি থাকে, তাহলে 24কে আমরা 8 দ্বারা ভাগ দেব। 24কে 8 দ্বারা ভাগ দিলে 3 আসে। তাহলে আমরা বলতে পারি মোমবাতির প্যাকেট সংখ্যা হবে 2টি আর মোমবাতির স্ট্যান্ড সংখ্যা হবে 3টি। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা তোমাদের বইয়ের 49 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কটি সমাধান করব। 5 নম্বর অঙ্কটি বন্ধুরা দেওয়া আছে, একজন ফুল বিক্রেতা বিভিন্ন সারিতে 24টি ফুলের তোড়া সাজাতে চায়, অর্থাৎ তার কাছে ফুল রয়েছে 24টি। তিনি এগুলোকে বিভিন্ন সারিতে সাজাতে চায়। তিনি প্রতিটি সারিতে একই সংখ্যক তোড়া দিয়ে সেগুলো কত বিভিন্ন উপায়ে সাজাতে পারে। অর্থাৎ তিনি প্রতিটি সারিতে একই সংখ্যক যদি একটি করে দেয় তাহলে একভাবে, আবার দুইটি করে দিলে দুইভাবে, আবার তিনটি করে দিলে তিনভাবে সাজাতে পারে। এভাবে তিনি কতভাবে সাজাতে পারে? তাহলে আমরা বলতে পারি তিনি প্রতিটি সারিতে একই সংখ্যক তোড়া দিয়ে 24-এর গুণনীয়ক সংখ্যার সমান সাজাতে পারেন। আমরা লিখে নিয়েছি যে তিনি প্রতিটি সারিতে একই সংখ্যক তোড়া দিয়ে 24-এর গুণনীয়ক সংখ্যার সমান সাজাতে পারেন। এখন আমরা 24-এর গুণনীয়ক নির্ণয় করব। 24-এর গুণনীয়ক নির্ণয় করার জন্য 24 লেখে আমরা এখানে একটি সমান সমান দেব। অর্থাৎ আমরা যদি 24কে 1 দ্বারা ভাগ দিই তাহলে 24 একে 24, 24কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে হবে 12 দ্বিগুণে 24, 24কে আমরা যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে 3 8 24, 24কে 4 দ্বারা ভাগ দিলে 4 6 24 এবং 24কে 5 দ্বারা ভাগ যায় না, 6 দ্বারা তো ভাগ দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে পাচ্ছি 24 এর গুণনীয়ক সংখ্যা হচ্ছে 8টি। আমরা লিখে নিচ্ছি, আমরা 24-এর গুণনীয়কগুলো লিখে নিলাম। 24-এর গুণনীয়ক পাচ্ছি 8টি। তাহলে ফুলগুলোকে 8ভাবে সাজাতে পারবে। এখন আমরা তোমাদের বইয়ের 6 নম্বর অঙ্কটি সমাধান করব। 6 নম্বর অঙ্কটি দেওয়া আছে 210টি কমলা, 252টি আপেল, 294টি নাশপাতি সমানভাবে বাক্সে প্যাক করা হয়েছে যাতে কোনো ফল অবশিষ্ট না থাকে। সর্বোচ্চ কতগুলো বাক্স প্রয়োজন হবে? বন্ধুরা, সর্বোচ্চ কথাটি উল্লেখ থাকলে আমাদেরকে সহজে বুঝে নিতে হবে এগুলোর গসাগু নির্ণয় করতে হবে। অর্থাৎ 210, 100, 252, 294 এর সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড়টি হবে বাক্সের সংখ্যা। সবচেয়ে বড়টি হবে কি বাক্সের সংখ্যা। আমরা লিখে নিয়েছি সর্বোচ্চ বাক্সের সংখ্যা হবে 210 এবং 252 ও 294 এর গসাগু সমান। আমরা প্রথমে 210 দ্বারা 252কে ভাগ দিব। 210 দ্বারা 252কে ভাগ দিলে সর্বোচ্চ একবার যাবে, থাকবে 42। এখন আমরা 42 দ্বারা 210কে আবার ভাগ দিব, তাহলে সর্বোচ্চ পাঁচবার যাবে, 5 42-এ 210 হয়। আমরা এখন 42 দ্বারা আবার 294কে ভাগ দেব। 42 দ্বারা 294কে ভাগ দিলে 7বার যাবে 294।
তাহলে বাক্সের 0, সুতরাং আমরা গসাগু পাচ্ছি কত? সমান সমান আমরা গসাগু পাচ্ছি 42। তাহলে সর্বোচ্চ বাক্সের সংখ্যা হবে 42টি। সর্বোচ্চ বাক্সের সংখ্যা হবে 42টি। এখন আমরা 7 নম্বর অঙ্কটি সমাধান করব। 7 নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে। দৈর্ঘ্য দেওয়া আছে 6 মিটার 80 সেন্টিমিটার, প্রস্থ 5 মিটার 10 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 3 মিটার 40 সেন্টিমিটার। বলা হয়েছে তোমাকে কোনো স্কেল দেওয়া হবে না, শুধু একটি লাঠি দেওয়া হবে। লাঠির দৈর্ঘ্য তুমি যা চাইবে সেটাই পাবে, কিন্তু একবারেই বলার সুযোগ পাবে, মানে লাঠি একটি পাবে। এই লাঠি দিয়ে তোমাকে ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা প্রত্যেকটি সঠিকভাবে পরিমাপ করতে নিশ্চিত করতে হবে। তুমি সর্বোচ্চ কত মিটার কত দৈর্ঘ্যের লাঠি চাইবে, ঠিক আছে? তাহলে আমাদের সর্বোচ্চ যেহেতু কথাটি বলা হয়েছে, তাহলে আমরা বলতে পারি এই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার এইগুলোর গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটি হবে লাঠির দৈর্ঘ্য। এখন আমাদের কাজ হবে এইগুলি মিটারগুলিকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করে নেব, কারণ এখানে সেন্টিমিটার এবং মিটার একসাথে দেওয়া আছে। এক্ষেত্রে সবচেয়ে ছোট এককে প্রকাশ করতে হবে। আমরা লিখে নিয়েছি দৈর্ঘ্য 6 মিটার 80 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 680 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 5 মিটার 10 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 510 সেন্টিমিটার, উচ্চতা 3 মিটার 40 সেন্টিমিটার, এটা সমান হচ্ছে 340 সেন্টিমিটার। এখন লাঠির সর্বোচ্চ দৈর্ঘ্য হবে 680, 510 এবং 340-এর গসাগুর সমান। এখন আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। প্রথমে 510 দ্বারা 680কে ভাগ দেব। 510 দ্বারা 680কে ভাগ দিলে একবার ভাগ করা যাবে। 0 আছে 0 হবে 0 হলে, 1 আছে 8 হবে 7 হলে, 5 আছে 6 হবে 1 হলে। এখন আমরা আবার 510কে 170 দ্বারা ভাগ দেব। 510কে 170 দ্বারা ভাগ দিলে তিনবার ভাগ করা যাবে। 3 0 0, 3 7 21-এর 1, হাতের হচ্ছে 2, 3 1 3, 3 আর 2 হচ্ছে 5, বিয়োগ করলে 0 হয়। এক্ষেত্রে এই দুটি সংখ্যার গসাগু পাচ্ছি 170।
এখন আমরা 170 দ্বারা 340কে আবার ভাগ দিব। 170 দ্বারা 340কে ভাগ দিলে সর্বোচ্চ দুইবার যায় 340, ভাগফল 0। এক্ষেত্রে আমরা বলতে পারি এই সংখ্যাগুলোর গসাগু হচ্ছে 70। তাহলে 680, 510, 340-এর গসাগু হলো 170। তাহলে লাঠির সর্বোচ্চ দৈর্ঘ্য হবে 170 সেন্টিমিটার। আমরা বা দিয়ে এটাকে মিটারে প্রকাশ করতে পারি 1.70 মিটার। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। যদি ভিডিওটি তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।